এটা হচ্ছে স্টার্টের সিস্টেম। এখানে দুইটা পয়েন্ট আছে, একটা চার্জিং সিস্টেম এবং একটা হচ্ছে পাওয়ার বাটন। এখানে জাস্ট আপনি একটু চাপ দিয়ে ধরলেই আপনার হাতে ভাইব্রেট করবে, আপনি বুঝতে পারবেন এটা চালু হয়েছে। তখন হচ্ছে আপনি এখানে একটা ক্লিক করলে প্রোডাক্টটা কিন্তু এভাবেই স্টার্ট হয়ে যায়। আপনি এই প্রোডাক্টটা হচ্ছে যে কোনো জায়গায় লাগাইয়ে ব্যবহার করতে পারবেন। আপনি এটা এভাবে আপনি কাজ করতে পারবেন। এটার সাথে রিমোট আছে এবং চার্জার কেবল আছে, দূর থেকে কন্ট্রোল করা যায়। আপনি কাজের সময় আপনার বারে বারে বন্ধ করতে হবে না, হাত দিতে হবে না, এটা আপনি কাজ করতে পারবেন। আপনি আপনার ঘরের ফ্লোরে এভাবে যদি লাগিয়ে দেন, এভাবে লেগে থাকবে, তখন কিন্তু আপনি এভাবে কাজ করতে পারবেন এবং রিমোট দিয়ে আপনি আপনার মোডটা চেঞ্জ করতে পারবেন। এরকম খুললে এখানে একটা ব্যাটারি ঢুকবে, এখানে একটা ব্যাটারি দিবেন। এরপরে হচ্ছে আপনি এখান থেকে দূর থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি ইচ্ছা করলে জোরে চালাইতে পারবেন, আস্তেও চালাইতে পারবেন। আর যে সমস্ত ভাইরা বলছেন যে না রিমোট কন্ট্রোল নেবেন না, আপনার নর্মালটা নেবেন, তাদের জন্য এটা এটা হচ্ছে বেল সিস্টেম। এটা আপনি বেলের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা আমরা পাঁচ বছরের গ্যারান্টি দেই এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। তো দেখতে পাচ্ছেন আমাদের দুইটা প্রোডাক্টই আছে, ম্যানুয়াল এবং অটোমেটিক রিমোট কন্ট্রোল। তো যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ।